ধনী মেয়ে আর গরিব ছেলের প্রেমের গল্প। রা ছিল শহরের ধনী পরিবারের একমাত্র মেয়ে, বিলাসী জীবনের মাঝে বড় হয়েছে। আর মামুন গ্রামের এক গরিব কিন্তু মেধাবী ছেলে, শহরে পড়াশোনা করত। একদিন লাইব্রেরি বই খুঁজতে গিয়ে তাদের দেখা। রায়ার চোখে মামুনের সরলতা আর জ্ঞান টান তৈরি করে। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব প্রেমের রূপ নেয়। রায়ার পরিবার জানলে খুব রেগে যায়। তারা বলে, তুমি একজন গরিব ছেলের প্রেমে পড়েছ? এটা আমাদের পরিবারের সম্মান নষ্ট করবে। রা উত্তর দেয়, সম্মান টাকার নয়, চরিত্র আর ভালোবাসার মধ্যেই লুকানো। মামুন কষ্ট পায়, কিন্তু পড়াশোনায় আরও মনোযোগ দেয়। কয়েক বছর পর সে একজন সফল প্রকৌশলী হয়। তখন রায়ার পরিবারও বদলে যায়, ভালোবাসার শক্তি বুঝতে শেখে। শেষে তারা বিয়ে করে, এই প্রমাণ দিয়ে যে ভালোবাসা শ্রেণীভেদ চেনে না। লাল হার্ট।